آل موسى وآل هارون تحمله الملائكة। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম ইন্না আয়াতা মুলকিহি আন ইয়াতিয়াকুমুত তাবুত। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে রাজা বানাইলাম তার এমন নিদর্শন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ফি সাকিনাতুম মির রাব্বিকুম, যে তার আল্লাহর পক্ষ থেকে তার এই নিদর্শনার মধ্যে তোমাদের জন্য মনের প্রশান্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বংশ পরাক্রমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যত নবীগণ দুনিয়ার মধ্যে আসছিলেন সবাইকে আল্লাহ তাআলা একটা বরকতপূর্ণ একটা সিন্দুক দান করেছিলেন, যেটা লম্বায় ছিল তিন হাত লম্বা, প্রস্থ ছিল দুই হাত। ওই সিন্দুককে যখন বনি ইসরায়েলের মানুষ সামনে রেখে যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়ত, ওই সিন্দুকের বরকতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যুদ্ধের ময়দানে তাদেরকে বিজয় দান করতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওই সম্প্রদায়গুলো যখন, বনি ইসরায়েলের মানুষগুলো যখন আল্লাহর নাফরমানি আস্তে আস্তে শুরু করে দিল, আল্লাহর সাথে যখন তারা বেয়াদবি শুরু করে দিল, জুলুম অত্যাচার যখন সমাজের মধ্যে বৃদ্ধি হয়ে গেল, জেনা, ব্যভিচার, ধর্ষণ, হত্যা, খুন খারাপি যখন সমাজের মধ্যে বেড়ে গেল, তখন আমালিকের সম্প্রদায় তাদের উপরে চড়াও হয়ে গেলেন আর তাদের কাছ থেকে ওই বরকতপূর্ণ যেই সিন্দুক সেটাও তারা ছিনিয়ে নিয়ে গেলেন। সিন্দুক যখন তাদের কাছে নিয়ে যাওয়া হলো, এই সিন্দুকের আবার লম্বা ইতিহাস। এই সিন্দুক যখন আমালিকার সম্প্রদায়ের মানুষেরা তাদের কাছে যখন নিয়ে যাওয়া হলো, এটা তো আসলে নবী রাসূলদের বরকত। তাদের কাছে নিয়ে যাওয়ার পর হাদিস তাফসীরের মধ্যে আছে, যেই শহরের মধ্যে নিয়ে যায় ওই শহরের মধ্যে আল্লাহ গজব দিয়া দেয়। কি দেয়? যেই শহরে যায় এভাবে নিতে নিতে পাঁচটা শহরের মধ্যে নিয়েছে। এই যেই শহরে নেয় ওখানেই আল্লাহর গজব আসে, শহর পুরা শেষ হয়ে যায়। আবার তারা বাঁচার জন্য আরেকটা শহরের মধ্যে নিয়ে এটাকে রাখে, ওই শহরও শেষ হয়ে যায়। এইভাবে পাঁচ পাঁচটা শহর ধ্বংস হয়ে গেছে। তারা চিন্তা করলো, এটা নিয়ে তো মহা মুসিবতের মধ্যে আছে, কি করা যায়? কোনো এলাকার মধ্যে যদি রাখে, ওই এলাকার মানুষের মধ্যে এমন প্লেগ রোগ হয়, নাক দিয়ে মুখ দিয়ে এমন রক্ত ঝরতে শুরু করে দেয়, কেউ আর বাঁচতে পারে না, কোথাও এটাকে নিয়ে শান্তি পাচ্ছে না। এক পর্যায়ে বনি ইসরায়েলের একজন মহিলাকে তারা বন্দী করে এনেছিল, ওই আমালেকা সম্প্রদায়ের মানুষ। ওই মহিলা বলতেছে, এই জিনিস তো তোমাদের নয়, আর তোমরা এটাকে নিরাপত্তাও দিতে পারবে না, এটাকে রাখতে পারবে না। আমার বুদ্ধি যদি শোনো তাহলে তোমরা এটা থেকে পরিত্রাণ পাবে। কি করা যায়? বলতেছে, তোমরা দুইটা গরু এনে একটা বিশাল গরুর গাড়ি তৈরি করবা, আর ওই গরুর গাড়ির মধ্যে ওই সিন্দুকটাকে উঠাইয়া তোমরা জংলার দিকে ওই গরুর গাড়িটাকে ছেড়ে দিবা। ওইটা তার নির্দিষ্ট গতিতে চলতে থাকবে। যদি এটা দূরে কোথাও চলে যায় তাইলেই পরে তোমাদেরকে আল্লাহ তাআলা এই গজব থেকে বাঁচায় দিবে।